Aparna, Aparna lifestyle.
আজকে জানো তো সূর্যটা খুব একটা তেজ ছিল না। আর আমি তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম না আমার ফ্লোর থেকে ওই ছাদটা দেখা যায়, তো ওটাই দেখাচ্ছি। দেখো সূর্য তেজ নাই।
হাই, হ্যালো, গুড ইভিনিং. আমি অপর্ণা, Aparna's lifestyle and more আপনাদের সবাইকে স্বাগত করছি। আজ হলো সেভেন্টিন ডিসেম্বর আর মঙ্গলবার। আমি দিল্লির থেকে অপর্ণা আপনাদের সামনে আবার আমার জীবনের একটা দিন আপনাদের সামনে তুলে ধরছি। বছরের শেষ দু হাজার চব্বিশ, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। তো আমি চেষ্টা করছি এক একদিন আমার জীবনের আপনার দিনগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। যে কজনই দেখছেন আমি নিজেকে অনেক ভাগ্যশালী মনে করছি। আমার প্রত্যেকটা মুহূর্ত আমি চেষ্টা করি যে আমার কাজের দ্বারা, আমার লাইফস্টাইল দ্বারা, আমার কথার দ্বারা আমি যদি একটা মানুষকে ইন্সপায়ার করে থাকি তো আমি নিজেকে অনেক ভাগ্যশালী মনে করব। সে আদার্স পাবলিক হোক বা আমার ফ্যামিলির লোক হোক। আমি চেষ্টা করি জীবনের হাজার প্রবলেম থাকা সত্ত্বেও নিজেকে মোটিভেটেড রাখতে এবং অন্যদেরকে মোটিভেট করতে। তো আমার একটাই উদ্দেশ্য, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে কাটান। জীবনে প্রবলেম থাকবেই, প্রবলেম ছাড়া জীবনই না। আমারও জীবনে হাজারো প্রবলেম, দেখে মনে হয় আমি ভালো আছি, কিন্তু আমার খবর আপনারা যদি পান অ্যাকচুয়ালি আমি কেমন দিন কাটাচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন আমিও কিন্তু চেষ্টা করেই নিজেকে ভালো রাখছি। তো ভালো থাকুন, ভালো করার চেষ্টা করুন, ভালো থাকবার চেষ্টা করুন। তো আবার আসছি।
তো আজ থেকে কর্তাবাবুর ছুটি শুরু, আর আমি সকালবেলায় চা বানিয়ে নিয়েছি। আর এই কিশমিশটা জানো তো কেউ একজন বৈষ্ণব মাতাতে ঘুরতে গেছিলো বৈষ্ণব দেবীর কাছে, সেই দিয়েছিল। কালো কালো কিশমিশগুলো খুব মিষ্টি, তো আমি একটু তো খাই এগুলোর সাথে চাটা। আর এটা জানো তো কি, এটাকে বলে হিন্দিতে বলে আঞ্জির, বাংলায় কি বলে জানি না। অ্যাকচুয়ালি এটা জানো তো ওই ডুমুর হয় না, আমি মানে এটাকে রিসার্চ করেছি, এই ডুমুরটাকে না শুকিয়ে ওরা বিক্রি করে, অনেক দাম। আর এটা হচ্ছে ঠান্ডাতে শীতকালে আগুন তো জ্বালায়, জানি না কলকাতাতে ঠিক জ্বালায় কি না। এটা আমি সোমবার দিন সন্ধেবেলায় গেছিলাম চলে একটু বাইরের দিকে, তো আমাদের নিচের গার্ড আমারই ঘরের ওই কাঠগুলো বেরিয়েছে, ওইগুলো জ্বালিয়ে একটু গরম পোয়াচ্ছে।
তো আজ আমি বানাবো মাশরুম। তো কেটে নিয়েছি মাশরুম আর টমেটো আর রসুন, পেঁয়াজ কাটবো, আর একটু বাঁধাকপি, কাঁচা লঙ্কা। আর এই রসুনটা আমি ভাজা করব।
তো তোমাদেরকে দেখালাম বাঁধাকপি একটু আর মাশরুম, টমেটো এগুলোকে দিয়ে সবজি ব্রেকফাস্টে বানিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি কী জানো তো, যেহেতু আমার ঘরে এরা কেউ মাছ মাংস ডিম খেতে চায় না, আমার খাবার দাবার বানানো নিয়ে বড্ড ঝামেলা। আমি একটু খেতে পছন্দ করি, কিন্তু একার জন্যে কী করব। তো ব্রেকফাস্টে আমি এটাই বানিয়ে নিয়েছিলাম। আর পেঁয়াজ রসুন তবুও ইউজ হচ্ছে, বড় ছেলে থাকলে তো পেঁয়াজ রসুনও ইউজ হয় না, উইদাউট পেঁয়াজ রসুনই বানাতে হয়। তো এই আর কি, ভেজ বানাতে বানাতে আমিও ক্লান্ত হয়ে যাই। এখানে মাশরুমটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম চা, আর এই সকালবেলায় ঠাকুরকে পুজো দিয়েছিল হাজব্যান্ড, তারই একটু প্রসাদ আর জলও ছিল। তারপরে আমি মাঝে মাঝে একটু তেল দিই মাথায়, তো তেলটাকে ওই ওতে গরম করে এনেছি। তেলটা আমি হাতেই বানাই, কিছু মানে জড়িবুটি বলো, জড়িবুটি ঠিক না, জবা ফুলের পাতা টাতা এইসব কারি পাতা টাতা দিয়ে তেল বানাই আমি একটা। অ্যাকচুয়ালি গত দু বছর খানেক হলো আমার মাথায় পুরো চুল উঠে গেছিলো, চুল ছিলই না। ডেঙ্গু হয়েছিল আমার দু হাজার বাইশের অক্টোবরের দিকে। তারপরে আমার মাথায় পুরো ধরতে গেলে ন্যাড়া মতোই আমি হয়ে গেছিলাম, চুল ছিলই না। তো অনেক যত্নের পরে এইসব তেল টেল বানিয়ে টানিয়ে দেওয়ার পরে চুল তো মাথায় হয়েছে, সেই পরিমাণ আগের মতো তো হয়নি, কিন্তু হয়েছে। তো আমি সপ্তাহে দুদিন বা তিন দিন একটু মাথায় তেল দিই, ভালো করে অয়েলিংটা করি, তেলটা রাখি। আর খুব একটা আমি শ্যাম্পু ট্যাম্পু করি না। বলছি না, আমার জীবনে অনেক রোগ, আমি ভীষণ ছোটোবেলা থেকে এত ভুগি, আমার আত্মীয় স্বজনরা জানেই, জানি না কেন আমি এত জীবনে এত ভুগি। করোনার সময় করোনা হয়েছে, হ্যাঁ দুবার, একবার তো হয়নি, দু দুবার করোনার প্রকোপ ছিল, তো দু দুবারই করোনা হয়েছে। আর ছোটোবেলা থেকে আমি একটু ভুগতেই থাকি, ভগবান জানে কেন এসব হয়। তো মাথায় তেল মাখছিলাম, তেল মাখবার পরে আমি স্নানটা যদিও অনেক পরে করেছি, আর শ্যাম্পু আমি করিনি, কেননা শ্যাম্পুটা আমি খুব একটা তেলটা লাগিয়ে যে শ্যাম্পু করি তা না, এক দুদিন আমি রেখে দিই, কখনো কখনো একদিন পরেই শ্যাম্পু করি, কখনো বা দুদিন পরে। এরপরে আমি চলে গেছিলাম একটু জামা কাপড় কাচতে। আসলে ছেলে, ছোটো ছেলে গেছিলো হায়দ্রাবাদ, ওর একটা বন্ধুর সাথে দেখা করতে, কিছু বন্ধুটার কিছু দরকার পড়েছিল কোনো কাজে, তো গেছিলো। আজকে ফিরেছে ছেলে। ফেরবার পরে ওর জামা কাপড়গুলো আমি কাচতে দিলাম। তো ছেলেটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো এই যে ওর বন্ধুটা ওর স্কুলেরই ক্লাসমেট, তো ওর হয়েছিল না একটা বিমারি।
বাজে সাড়ে নটা দশটা হয়ে গেছে, আর আমি আর একবার চা নিয়ে চলে এসেছি। আর এই দেখো
আমি কি নিচ্ছি? বাদাম। বাদাম দিয়ে, নুন দিয়ে, লঙ্কা দিয়ে, চা দিয়ে খাবো, ভাল লাগে আমার খুব। তো ঠান্ডা কালকে ছিল জানো তো ছয় ডিগ্রি, তো ঠান্ডার সময় একটু বেশি চা খাওয়া হয়েই যায়। এরপরে আমি একটু পনির দিয়ে ঘুগনি করলাম, আর এই ঘুগনিটাই রাত্রেবেলা আমরা আচ্ছা শীতকালে না ভাত খুব একটা খাই না, রুটি খাই, রুটি কুলছা, তারপরে পাও ভাজির যে ব্রেডগুলো হয় ওইগুলো, রুটি বেশি ম্যাক্সিমাম খাই, বা বিভিন্ন ওই সব মিশিয়ে যে আটা তৈরি করে না বেশ ছ সাত রকম, আমি আনাজ দিয়ে, আনাজ মানে কাকে ওকে বাংলায় কী বলে, ওই গেহু টেহুগুলোকে দিয়ে বানাই, বানিয়ে আমি এখানে পনিরটা আমার হয়ে গেছে, পনির দিয়ে মটরটা যে তৈরি করেছি, আবার একটুখানি চা করে নিয়েছি। যাই হোক, একটু খেতে ভালো লাগে। আর এটা কি, এটা সেন্ট্রা ফুড না কি বলে, এটা আমার খেতে কাজের মাঝে মাঝে খেতে খুব ভাল লাগে।
তো ফ্রেন্ডস, আমি স্নান করে খেয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। কি করলাম না করলাম তোমরা দেখলে। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য tata, bye bye, see you.